আসসালামু আলাইকুম। আমরা সিলেট নতুন জেল এলাকায় আছি। এই যে আমার পশ্চিম দিকে যেটা জেল দেখা যায়, এটা নতুন জেল। আর সামনে যে আপনারা এলাকাটা দেখরা, এদিকে কিন্তু ফোর লেনের যে রোডটা, এদিকে এয়ারপোর্টে যুক্ত হইব, এয়ারপোর্টের সাথে যুক্ত হইব। এখানে আমরা একটা প্রজেক্ট দেখবো, ফার্স্ট কেয়ার একটা জায়গা, সুন্দর একটা জায়গা। এই যে ফানি টানি দেখা যায়, এটা ছোটো একটা পুকুর সহ আমরা দেখবো এই জায়গাটা সুলভ মূল্যে একটা বিক্রি হইব। ভবিষ্যৎ খুবই সম্ভাবনাময় এই সাইডের। এদিকে কিন্তু বেশ কয়েকটা হাউজিং প্রজেক্ট হয়ে গেছে। এই দেখো কায়, এগুলো হলো হাউজিং প্রজেক্ট, হাউজিং প্রজেক্ট। আর এই যে জায়গাটা শুরু হয়েছে এখানে, এই দেখেন এই লম্বা ফ্লোরটা, এখানে ফার্স্ট কেয়ার জায়গা আছে, ফার্স্ট কেয়ার জায়গা আছে। এই যে এই এই আইলটাকে দরিয়ে এই আইল পর্যন্ত, আর এই লম্বা একবারে ওই যে লাগছে গিয়া, আপনারা দেখো কা, এই যে লাগছে এই ফ্লোরটা। আমি যাই একটু সামনে, ফ্লোরটা দেখো কা, এটা অন্যান্য মালিকের জায়গা। আর এগুলো জায়গা যে বিক্রি করতো তারা শহরের মানুষ, তার আগে কিনছিলা। আলহামদুলিল্লাহ সময়ের সাথে এগুলো আজকে সোনার রূপে ধরা দিছে। আপনারাও যারা আজকে এটা কিনিয়ে রাখবা, ভবিষ্যতে ভালো একটা দামে সেল করতে পারবা, যে কোনো প্রজেক্টও করতে পারবা। এই যে দেখো এই দূরে এই যে একবারে এই ফ্লোরটা, এখানে ফার্স্ট কেয়ার জায়গা আছে, ফার্স্ট কেয়ার জায়গা সিলেট নতুন বাদাঘাট জেলের পাশে। আপনার ওদিকে যে এলাকাটা দেখাইলাম, এদিকে ফোর লেনের রোড এয়ারপোর্টের সাথে যুক্ত হইব, আর এদিকে এটা তেমুখির সাথে এটা গেছে। আপনারা যারা আগ্রহী তারা যোগাযোগ করতে পারবেন। মোটামুটি তাই এটা কম দামেই ছাড়ি দিবা জায়গাটা, একটু টাকার প্রয়োজনে এটা বিক্রি করা ওর। কাগজপত্র একবারে ফ্রেশ কাগজপত্র, ফ্রেশ কাগজপত্রের জায়গা, সব কিছু আপডেট আছে, সব কিছু আপডেট। এই যে জেলটা দেখো, আপনারা তো বুঝরা কোনো স্থাপনা, কোনো সরকারি কোনো প্রতিষ্ঠান যদি কোনো এলাকায় হয়, আবার এদিকে ফোর লেনের রোড, এগুলো ভবিষ্যতে কী হইতে পারে অবশ্যই একটা আইডিয়া করবা। মানুষ যা চিন্তা করতে পারে না তাই হয়।
আর এদিকে যেহেতু আবাসন গড়িয়া উঠছে, এদিকে যেহেতু হাউজিং প্রজেক্ট, অনেকগুলা ঘর বাড়ি হইয়া প্লট মানষে আগলানি ফাইলছে, তাই ভবিষ্যতে এদিকেও আবাসন সিস্টেম গড়িয়া উঠব, কোনো সন্দেহ নাই।